Good morning, কেমন আছো সবাই? এখন নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। সকাল সকাল কে কী করছে চলো দেখবে। আর কাজে সবাই ব্যস্ততা হয়ে রয়েছে সকালবেলায়। এই যে যে গতকালকে লঙ্কা তোলা হয়েছিল, আরও সকালে মা কাকিমা যে তুলছে, কারণ কালকে এক গামলাই হয়েছিল, আর আজকে পরে যে আবার তুলে আনছে প্রায় দেড় বালতির মতন। কি সুন্দর টাটকা লঙ্কা, পঁচিশ কিলোই টোটাল পঁচিশ কিলো হয়েছে।
পঁচিশ কিলো হয়েছে টোটাল।
দেখি মার কত আজকে দাম যায়, মার দানে কত পড়ে আজকে।
হাজার টাকার উপর পনেরোশো টাকা হবে।
হ্যাঁ হইলে তো ভালো। দেখো ব্রাশ খুঁজে পাচ্ছে না, ব্রাশের কালার এত হয়ে যায় না আমাদের। দেখো হাতটা সরা একটু, এই যে এতগুলো ব্রাশ দেখো, একই কালারের ব্রাশ একটা মনে হচ্ছে, একটা রয়েছে, এই দুটো, আর ইনি একটা ধরে রাখছে। করছে আমার ব্রাশ কোনটে, মানে এত ব্রাশ আরও রয়েছে আলাদা ঘরে তো রাখা জানো। ওই এটা কিছু এই লোহাটা না একটু ভালোভাবে মারা লাগবে গো, সরে আসছে। মানে এত ব্রাশ টং ক্লিনার, মানে দেখো এই ব্লু কালার কয়টা রয়েছে, তিনটি, হলুদ দুটো। আমি ক্ষেত থেকে যে এই যে কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি সকালবেলা, কুমড়ো পাতা বাটবো, তাই তা কুমড়োর বড়ি দিয়ে কুমড়ো পাতা আজকে বাটবো। তাই জালি জালি পাতাগুলো বেছে বেছে নিয়ে এসেছি। আর কাকিমা, মা কাকিমা বলছে সকালবেলা লঙ্কা উঠাতে কিছু, চাটা দিয়ে নিয়েছি। চা কাকিমা আর মা এখনও খায় নাই, আমরা খেয়ে নিয়েছি। তারপরে আমি আসছি রান্নাঘরে, রান্না করবো, তাই সবজি উঠে নিয়ে আসছি, গোছাচ্ছি। ওই যে বাবা চলে আসছে বাজারে, টমেটো আলু বাজারেতে কি কি আনবে তা লিস্ট করা হচ্ছে, বাবা চলে গেল।
আলু নাই একটাও। লিস্ট করা আছে, আলু আনবে না দেখে না, রান্নার আলু নাই।
টমেটোও নাই ঘরে একটাও, দুটো আছে আর টমেটো। বাবা বাজারে তো চলে গেছে, দেখো কি অসভ্য লোক। দেখো আমাকে আলটা না পুরো ঠিক হয়ে গেছে, দেখো সেই খুশিতে এই যে ইঁদুর মারছে আজকে, ওর জন্যই করছি আলটা ঠিক হয়ে গেছে। ধর লোকটা
চলো আমার গা ওদিকে ধান্দা করছে।
করছে কি দাঁড়াও একটু।
আমাকে আলডো চাইনিজ ফুড করেছে, কিন্তু ও নিজেই চাইনিজ ফুড খায় না, ও খালি মারবে কিন্তু খায় না।
রাত্রি মেরে না দুয়ারের সামনে এনে রেখে দেবে যে আমি মারছি, এই যে দেখো সবাই।
কোথায় মারলেও মুখটা কামড়ে দৌড়ের সামনে এনে রেখে দেবে।
না এটা সত্যি। তা ও
বাপরে বাপরে লেভেলের গাদা আছে এরা।
সব সময় কিন্তু ওরা মেরে না দুয়ারের সামনে এনে রেখে দেয় যে আজকে এই ইঁদুরটা মেরেছে। ওরম না করে ফটাফট বসো।
দেখো আমি কত জন্য করবো, এই দেখো, আর আবার করবো
ওই তো তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে ফটাফট স্কুলে যাবা, রেডি হও।
আমি।
সাড়ে নয়টা বেজে গেছে কিন্তু। সকালে খাবার খেয়ে দিয়ে এই যে শাক নিয়ে আসছি, শাকগুলো ভালো আছে।
আমার জালি কোন জালি কোনগুলো?
জালি আছে।
হ্যাঁ শাক নিয়ে আসছে।
আদা গুঁড়ো আদা গুঁড়ো। দেখো নিচের দিকে সরু দিকে দাও তো। কত করে একটা?
এক একটা পাঁচ।
দে চারটে দাও,
পাঁচটা
পাঁচটা কুড়ি টাকা নেবে কি?
পাঁচটা দিয়ে দাও কুড়ি টাকা।
হুম, তোমার দেবে না। লজ্জা টজ্জা আছে এই আদিবাসী মতন কোচর কোচর।
তুমি বাজে কথা বলবা না বুঝছো? কোচর কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, আরে কিসের জন্য?
উঁচু করে ধরো সবাই,
হ্যাঁ
এরকম ধরো, ওই যে মা ফটো করতেছে।
তিনটে বেড়ে আগে না তো দশ টাকা। হ্যাঁ ওঠাও কি আর না ওঠাও কি?
এই মুখ দেখানো যাবে না, এরকম উঠো, হ্যাঁ উঠাও উঠাও উঠাও।
দেখো আমার প্যান্টের পকেটে পয়সা আছে, নিয়ে এসো।
হ্যাঁ ও যাবে, ও সাপ আমাকে দিবে।
দুপুরের জন্য এক ভাগ হয়ে গেছে, শাক ভাজা হবে দুপুরে। শাকগুলো মাত্র ভালো আছে, দেখাচ্ছে বড় বড়। এ দেখো হালকা হালকা ফুল এসে গেছে, তো এর তো কোনো অসুবিধা নেই, কচি আছে শাকগুলো, বেশ বড় হয়েছে সারের জন্য। অন্নভোগে শাক হবে আজকে। আর কি কি সবজি হবে? এই যে শাক রেখে এখন চলে আসছি দোকানে। দোকানে যে একটু কিরানা সামান নিতে আসছি, গ্রামের মাথায় চলে আসছি প্রায়। একটু ডাল, আলু, মানে তেল, ঝাল এইসব নিতে আসছি। আমাদের ফ্যাক্টরি এই যে দোকানে পুজো দিচ্ছে, আর আমি আসছি তখনই, কারণ সামান তো কিনে নিয়েছি, উনি তো ছেড়ে দিয়ে চলে গেছে। জানো ভালো একটা কথা, আমাকে আনবে না মোটে, আমি বললাম, তাই এই যে নিয়ে আসছিলো দোকানে, তাই যে এখন সামানগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। এত দূর না একা একা আসতে ইচ্ছা করে না। তা কাকিমা মন্দিরে পুজো এই যাচ্ছে, তা আসতে পারলো না, ওর জন্য আমি একা একা আসলাম। আবার যে কাকিমা রান্নাটা গোছা দেওয়া লাগবে। এই পাশে এই যে নিকিতা মাংস রান্না করছে, দেখো খাসির মাংস। গতকালকে ভাই এনেছিল, এই জায়গা প্রায় তিন কিলো হয়ে যাবে খাসির মাংস হয়ে গেছে জানো। তো মাংসটা কষায় যে কুকারে সিটি মারবে। দুপুরে আজকে খাসির মাংস খাবে নিকিতা আর নিকিতার দাদা। কেন খাবে না? কেন? সন্টুও খাবে না? সন্টু দেখো টেস্ট করছে, টেস্ট কেমন হয়েছে? অভদ্র লোক শালা। তো কি গো, জানো যে খাই না।
নামাই দেবো দাদা?
নামাও।
হবে তাও কসকস করতে
ও হবে তোমার কচকচি, ওটা কচকচি কি যেন কো জানি না। ভুঁড়ির ভিতরে নাকি মাথা, খাসির মাথা রান্না করেছে আজকে। খাওয়ার কথা কবাস্তে করছে সন্টু, ওর পিঠে বানাচ্ছে কে বলে? ও খাবে না, জ্বর ওই করে দিচ্ছে। হ্যাঁ তো এই যে নিকিতা সবজি কাটতে বসে গেছে, আর সন্টু চা চাচ্ছে, তা দুইজনে ঝগড়া করছে। দুই দুই দুইজনে চা নিয়ে, ওকে চা দেবো না, ওকে চা দাও, চা দাও।
যা দেবে মা, হাত কাটবে গেল আমার।
রাত্রের জন্য যে সবজি বানাচ্ছে রেখেছে।
আমি দেবো হচ্ছে তাহলে।
বটি বটি ভাঙিয়ে দিবি?
দিদিটা দিদিটা।
এই বটি ভাঙিয়ে দিবি তুই? বটি ভাঙবে না, না হাত হাত কাটে যাবে না। সর সর সর, ওইটা হাত লাগবে, হাতে লাগবে।
কাটবে না।
সর সরো সরো সরো।
কাট
ওই দেখ একটা দিদি কত দেখ, এবারই কেউ বটি কেন না, বটি ভাঙিস না। না আমার ছেলেটার হাত কাটুক সেটা কোনো ই নেই না। ওটা ওটা সারা সারা সারা
দে আমার টাটা।
দেবে দেবে দেবে, ওরম না।